হ্যালো, আসসালাম। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যাক্টরি, যেখানে আমরা অলরেডি পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস। এটা হচ্ছে আমাদের সেই এন্ট্রেন্সটা। এখানে আমাদের খুব সুন্দর চমৎকার একটা ওয়ার্ম welcome হয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি লোকেশনটা। This is our spirulina pond. So spirulina নিয়ে যারা কিনা কনফিউজ থাকেন যে আসলে স্পিরুলিনা খেলে অনেক ধরনের ইস্যু হতে পারে, তাদেরকে বলবো যেগুলো স্পিরুলিনাতে কেমিক্যাল থাকবে সেটাতে অবশ্যই প্রবলেম হবে। আর এটা আমাদের DXN একদম ন্যাচারাল ওয়েতে স্পিরুলিনা উৎপাদন করার সাথে সাথে এখানে আপনাদের প্রসেসিংও করবে। এটা হচ্ছে আমাদের সেই স্পিরুলিনা পন্ড, যে স্পিরুলিনা সামুদ্রিক শৈবাল হিসেবে পরিচিত। তো এটা হচ্ছে হলো গিয়ে অফিস স্টাফদের জন্য রুম। আর এই হলো গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যাক্টরি। আজকে যেহেতু আমাদের ওপেনিং, তো আমাদের ওয়েলকামের জন্য এখানে প্যান্ডেল করা আছে। এখানে আমাদের খাওয়া দাওয়া হবে, আমাদের আপ্যায়ন করা হবে। সো এখন আজকে আমরা, যদিও এটা আমাদের কোম্পানির ফ্যাক্টরি, বাট এখানে আজকে আমরা ভিআইপি পার্সন, সো আমাদেরকে সেই ট্রিটমেন্টটাই দেওয়া হবে। সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, নিজের প্রোডাক্টের মার্কেটিং চলতেছে। আজকে আমাদের জন্য কোনো উৎসবের চেয়ে কোনো অংশে কম না। আমরা আজকে একটা সেলিব্রেশনের মতোই এখানে করছি। দেখেন আমাদের সেই স্পিরুলিনা পন্ড, এখানে স্পিরুলিনা উৎপাদন হবে, প্লাস এই উৎপাদিত প্রসেস হবে। এই হচ্ছে আমাদের লিডার, ইনি আমাদেরকে আমাদের তত্ত্বাবধানে আছে আমাদের লিডার, আমাদের এই যে আফনান, লিজাপু, আমরা সবাই এখানে ফ্যাক্টরি ভিজিট, সবার আগে আমরা চলে আসছি। এটা হচ্ছে হলো গিয়ে যেহেতু লিডারশিপ ক্যাম্পে একটা কন্টেস্ট চলতেছে, আপনারা জানেন যে যতগুলো টিম লিডারশিপ ক্যাম্পে অংশগ্রহণ করবে তাদের মধ্যে তাদের পারফরমেন্সগুলো দেখা হবে। যে যত ভালো পারফরমেন্স দিবে তার হচ্ছে হলো গিয়ে পয়েন্ট বেশি হবে। তো সেই পারফরমেন্সের ক্ষেত্রে আমাদের DXN Royals team সবার আগে ফ্যাক্টরিতে চলে আসছে। তো এই হলো গিয়ে সেই প্যান্ডেল। এখানে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে আমাদের জন্য। দেখেন আমাদের ফ্যাক্টরি ভিজিটের পরে আমাদের এখানে খাওয়া দাওয়া হবে, চমৎকার আয়োজন করা হয়েছে।
তো দেখেন আমাদের ফ্যাক্টরি যে এই জায়গাটাতে আমাদের আরো একটা শেড তৈরি হবে, যে শেডটা আমাদের এই যে পিছনে দেখতেছেন এরকম আরেকটা শেড এখানে তৈরি হবে খুব শীঘ্রই। যেমনটা আমি অলওয়েজ বলে থাকি যে এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে আমার যে কোম্পানিতে আমি কাজ করছি সেই কোম্পানির একটা নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়েছে এবং সেই ফ্যাক্টরির মাধ্যমেই কোম্পানি তার কার্যক্রম পরিচালনা করবে। বাংলাদেশে যত ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে তাদের মধ্যে 2-3টা কোম্পানিতে অনুমোদন থাকলেও ফ্যাক্টরি কোনো কোম্পানির নাই, বাট এই কোম্পানিটা সেই ফ্যাক্টরিটা আছে এবং সেই ফ্যাক্টরির মাধ্যমে এটার কার্যক্রমটা হবে। তো যারা কিনা এখনো আমাদের সাথে DXN এ জয়েন করেননি তারা করতে পারেন বিশ্বাস রেখে। তো এখানে আমাদের আরেকজন সিনিয়র লিডার আছে, উনি হচ্ছে একজন ডক্টর, ডাক্তার সুমন।
হাই, আমি doctor Sumon Ahmed, Narsingdi DXN service centre, Belabo.
So উনি ডাক্তার এবং আমাদের DXN এর প্রোডাক্ট নিয়েও কিন্তু কাজ করছে, ঠিক আছে? যে যারা কিনা মনে করেন যে এই প্রোডাক্টগুলো আসলে ন্যাচারাল প্রোডাক্ট, এটার জন্য এটা নর্মাল মানুষের কথা, ডাক্তাররাও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সাজেস্ট করে এবং মার্কেটিং করে। তো দেখেন এখানে আমাদের অলরেডি এটা মেবি আমাদের কি বলে মরিঞ্জির চারা লাগানো হয়েছে, এখানে মরিঞ্জির গাছ হবে। দেখেন এখানে যে মরিঞ্জির চারা লাগানো আছে, এখান থেকে মরিঞ্জি গাছ হবে। তারপরে আমাদের ননি জুসটাও আমাদের বাংলাদেশে তৈরি করার চেষ্টা চলছে। তো এই হলো গিয়ে আমাদের মোটামুটি আপডেট। দেখুন আমাদের এই ফ্যাক্টরির ব্যাক সাইড। এখানে হচ্ছে স্টাফদের চেঞ্জিং রুম আছে, ফিমেল অ্যান্ড মেলদের চেঞ্জিং রুম। তারা এখানে ড্রেস চেঞ্জ করে, কারণ কি ফ্যাক্টরির ভিতরে আমরা যেসব ড্রেস পরে আসছি এসব ড্রেস পরে আমরা ফ্যাক্টরিতে ঢুকতে পারবো না। এখানে ঢোকার জন্য স্পেশাল কিছু ড্রেস থাকে। তো এই হচ্ছে সেই স্পিরুলিনা পন্ড, এই আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? সো নেক্সট আপডেটের জন্য আমাদের সাথে থাকবেন। আজকে একটা হিস্টোরিক্যাল মোমেন্ট হতে যাচ্ছে।
একটা হিস্টোরিক্যাল মোমেন্ট হতে যাচ্ছে বাংলাদেশের জন্য মনে করব, কারণ এই কোম্পানিটা অলরেডি 180টার বেশি কান্ট্রিতে বিজনেস করছে, বাট সব দেশে কিন্তু ফ্যাক্টরি নাই, সব দেশে কিন্তু এই ধরনের অনুমোদন নেই ফ্যাক্টরি করার। তো যেই সকল দেশগুলোতে ফ্যাক্টরি করার অনুমোদন পাচ্ছে তার মধ্যে বাংলাদেশ একটা অন্যতম। তো এই জন্য we are the proud of Bangali বলতে পারি যে আমরা বাংলাদেশি হয়ে প্রাউড ফিল করি যে একটা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির ফ্যাক্টরি এখানে উদ্বোধন হয়েছে। যারা ডাইরেক্ট সেলিং বিজনেস নিয়ে খুবই ব্যাড কমেন্ট করে কিংবা নেগেটিভ ধারণা আছে তাদেরকে বলবো যে যেসব কোম্পানি চলে যাওয়ার তারা কখনো কিন্তু আপনার এরকম ফ্যাক্টরি ওপেন করে বসবে না। দেখেন এখানে একটা ইনস্ট্রাকশন দেয়া আছে এখানে কিভাবে আসলে প্রসিজারগুলো হতে হয়, ঠিক আছে? যারা কিনা আপনাদেরকে চিট করবে, যেসব কোম্পানি ভুয়া, তারা কখনো ফ্যাক্টরি নিয়ে বসে না, তারা ছোট্ট একটা অফিস নিয়ে বসে আপনার কোটি কোটি টাকা লস করে দিয়ে চলে যাবে। কিন্তু এই কোম্পানি একটা ফ্যাক্টরি নিয়ে বসছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। সো আমাদের ভালোর জন্যই। আজ এখনও যারা আমাদের ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নেগেটিভ বলেন, আমি মনে করবো আপনাদের মন্তব্য চেঞ্জ হয়ে যাবে। আর যারা এখনও ইচ্ছুক আমাদের সাথে কাজ করতে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে শুধু আমরা স্কিন কেয়ার না, আমরা এখানে সাপ্লিমেন্ট, বেভারেজ আইটেম এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি, মার্কেটিং করি। আপনাদের এখানে করার কিছু নেই, এখানে কোনো ইনভেস্টমেন্টের দরকার নেই যে আপনাকে লাখ লাখ টাকা এখানে জমা দিতে হবে। প্রতি মাসের আমাদের যে টার্গেটটা থাকে সেই টার্গেট পরিমাণ প্রোডাক্ট আপনি পারচেস করে এখানে বিজনেস স্টার্ট করতে পারবেন। আর যারা ইচ্ছুক থাকবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে প্রফেশনাল ওয়েতে পার্সোনালি ট্রেনিং করানোর মাধ্যমে আমাদের গ্রুপের মধ্যে অ্যাড করে দিব। ওখানে আমাদের ট্রেনিং হয় রেগুলার, ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন এই বিজনেসটা আপনারা কিভাবে করতে পারবেন। তো এই আমাদের ফ্যাক্টরির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো গিয়ে এই স্পিরুলিনা পন্ড, ঠিক আছে? এই স্পিরুলিনা পন্ডটা আসলে সব দেশে নাই, ফ্যাক্টরি থাকলেও সব দেশে স্পিরুলিনা পন্ড নাই, বাট বাংলাদেশে স্পিরুলিনা পন্ড করেছে, কারণ আমাদের বাংলাদেশে স্পিরুলিনা চাহিদা অনেক বেশি, অনেক বেশি, যার কারণে আমাদের কোম্পানির ফাউন্ডার দাতু ডক্টর লিম সিওজিন উনি এখানে পন্ড করে দিছে, যেখান থেকে স্পিরুলিনা এখানে উৎপাদন হবে, প্লাস এটা প্রসেসিং হয়ে পাউডার আকারে আমাদের কাছে চলে আসবে। তো ধন্যবাদ জানাই দাতু ডক্টর লিম সিওজিনকে যে উনি বাংলাদেশের জন্য এত ভালো কিছু করছে, এত ভালো চিন্তা করছে, এবং আমরাও চেষ্টা করব আমাদের দেশকে উন্নত করার এবং বিজনেসে আমরা আরো বেশি সফল হওয়ার। তো আপাতত এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আমার সাথে যুক্ত থাকবেন। আমরা আজকে সারাদিনে কয়েকটা ধাপেই লাইভ করব, লাইভে আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ।
আপনার কাছে ড্রাইভারের নাম্বার আছে?
হ্যাঁ আছে তো,
একটা রিং দেন তো, আমার ওই ব্যাগটা দরকার, এখন তো পাবেন।
দিচ্ছি।
পরিচয় আছে, আপনার কি লাভ? আপনি তাদেরকে একটা আপনার সিস্টেমের ভিতরে না আনতে পারেন।